আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার একটা টু পিস কোর্সের দেখিয়ে দেবো। এটা ক্র্যাফট কাপড়ের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। চলুন আমরা ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বারে। আর এগুলো কিন্তু স্পেশালি একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন। এই যেটা সম্পূর্ণ ক্র্যাফট কাপড়ের মধ্যে আছে, একদম প্রিমিয়াম একটা কাপড়, পরে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এই কাপড়টা। খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে গলাটা করা আছে। এটা হচ্ছে হাতাটা, একদমই জাস্ট লুক this, খুব সুন্দর একটা collection. Back part front part same থাকবে, সাথে প্যান্ট পাচ্ছেন সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাবেন। সাইজ হবে 36 to 46, size হবে 36 to 46 এর মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন সুন্দর। এই যে প্লাজো স্টাইল প্যান্ট পাচ্ছেন, একটু একসাথে ধরে দেখান। এই যে খুব সুন্দর একটা সেট পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব 790 টাকা। একদমই প্রিমিয়ামটা পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 790 টাকা। এটা কিন্তু কোয়ালিটির অভাব নাই মার্কেটে, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন 790 টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, ওইটার সেম প্রিন্টের কালার হচ্ছে আরেকটা। যেটা চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, টু পিস কালেকশন। এই যেটা হচ্ছে প্যান্টটা, সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সেম কাপড়ের, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, 36 to 44 46 maximum পড়তে পারবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। সাথে বাকি কালেকশনগুলো আমরা দেখিয়ে দেবো। আরও আছে, এটার মধ্যে তিনটা কালার আছে এই প্রিন্টের মধ্যে। খুব সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, এটা আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যেটা, এই যে খুব সুন্দর একটা কালেকশন, এই যে same design, just same fabric, শুধু কালার প্রিন্ট চেঞ্জ। এটা টু পিস কোর্সেস, অনেকেই কিন্তু চাচ্ছিলেন যে কোর্সগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি ভাইরাল বর্তমানে। ফুল স্লিভস পাচ্ছেন এটা, আর এটা সব সিজনে কিন্তু এই ফেব্রিক্সটা পরে অনেক বেশি আরামদায়ক, কমফোর্টেবল। সাথে প্যান্ট পাচ্ছেন সেম একটা ম্যাচিং। কারা কারা কোত্থেকে দেখছেন আমাদের কাপড় বিডির ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চাইলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি দিয়ে, যাতে এই সুন্দর কালেকশনগুলো হারায় না যায়, পরে আপনারা দেখে দেখে নিতে পারেন। অনেকে আছেন যে আমি এখন হয়তো বা সময় পাচ্ছি না ভিডিওগুলো দেখার, সো আপনি শেয়ার দিয়ে রাখবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনি পরবর্তীতে আপনার সময় সুযোগ বুঝে দেখে দেখে পছন্দ করে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। 790 একদমই অফার, এগুলো 850-এর কালেকশন, 850-এর কমে দিলে কোনো প্রফিট থাকে না। তারপর আমরা আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে হচ্ছে আরেকটা কালার, একদম স্কাই কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র কত? 790 টাকা। সাথে সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সেম ফেব্রিক্সের সেম একটা প্যান্ট পাচ্ছেন, যেটা খুব সুন্দর। প্রাইস মাত্র মাত্র 790 টাকা। আরেকটা আছে লাস্ট কালেকশন দেখিয়ে দেবো আমরা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিতে হবে। অবশ্যই ভিডিওটা কমেন্টস করতে ভুলবেন না, কে কোথা থেকে দেখছেন এই কাপড় বিডির আমাদের ভিডিওগুলো, ভিডিও দেখতে কেমন লাগছে, ভিডিওগুলো কেমন হচ্ছে, আর হচ্ছে আপনার কি ধরনের কালেকশন আপনারা পছন্দ করেন কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেসও দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু এটা, এই যে একদম সানফ্লাওয়ার টাইপের কালার, খুব সুন্দর। প্রাইস মাত্র 790 টাকা, একদম প্রিমিয়াম, হাতে পেলে খুশি হয়ে যাবেন। এত সুন্দর কাপড়, এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম, মাত্র মাত্র কত? 790 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আর চাইলে যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমে অ্যাড্রেস দেখিয়ে দিব, চলে আসবেন কাপড় বিডিতে। আর ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।